সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা আজকের বিষয়টা শুনে আশ্চর্য হয়েছে হবেন। এই সমন্বয়কারী, এই বৈষম্য বিরোধী ছাত্ররা নতুন আরেকটি দল করার ঘোষণা দিয়েছেন। আমি ইতিপূর্বে বলেছি, এই সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্ররা মিনিমাম তিনটা দল করবে। আপনারা সেখানে অনেক ক্রিয়া প্রতিক্রিয়া দেখেছেন। আপনারা দেখেছেন এই বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কারীদের ভিতরে নারী নেতৃত্বে সবচেয়ে এগিয়েছিলেন উমামা ফাতেমা। এই উমামা ফাতেমা কিন্তু এই কিংস পার্টির সাথে সম্পৃক্ত হয়নি। তখনই আমি কিন্তু ভিডিও করেছিলাম যে তিনটা পার্ট হবে এবং তিনটা রাজনৈতিক দল হবে। সেই তিনটা রাজনৈতিক দলের সাথেই তারা তাদের একটা বিশৃঙ্খলা, তারা নিজেরা একটা নৈরাজ্য সৃষ্টি করবে। তখন আমার কথাটা হয়তো বা আপনাদের ভালো লাগেনি, এখনো তেমন একটা ভালো লাগবে না, সময়ের ব্যবধানে সব ঠিক মনে করবেন যে না, ঠিকই হয়েছে। এই উমামা তিনি কিন্তু বলেছেন, আমি সাধারণ ছাত্র জনতাদের পক্ষে আছি, আমি অরাজনৈতিক একটা প্ল্যাটফর্মের পক্ষে আছি। আর এই সমন্বয়কারীদের সাবেক নেতা তিনি বলেছেন যে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কারীদের নেতৃত্বে এই এনসিপি নাগরিক পার্টিতে আমরা নেই। আমরা এই আন্দোলনকে সর্বোচ্চ পর্যায়ে সফলতার দিকে নিয়েছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, এমনকি এই মাদ্রাসার ছাত্রছাত্রীরা। সুতরাং এই মাদ্রাসার ছাত্রছাত্রী, প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ সাধারণ যারা সমন্বয়কারী ছিল, আন্দোলনে অংশগ্রহণকারী, তাদেরকে নিয়ে আমরা একটা রাজনৈতিক দল করব। কিন্তু তাদের যে ভাষাটা আমি পত্রিকায় দেখতে পেলাম, তারা ইসলামপন্থী, ইসলামের পতাকা উড়ানোর পন্থী, ইসলামপন্থী। আবার আমার কাছে মনে হচ্ছে জামাত ইসলামের মানে সি টাইপ মনে হচ্ছে, মানে জামাত ইসলামের একটা মদদের এই পার্টিটা ঘোষণা হতে পারে। যাই হোক, একটা হচ্ছে এটা ইসলামী পন্থীর দিকে একটা চলে যাচ্ছে, আর একটা হচ্ছে সমকামিতার রাজত্ব কায়েম, আর একটা হচ্ছে আর একটা হওয়ার সম্ভাবনা আছে। ইতিমধ্যে দ্বিতীয় পার্টির নাম ঘোষণা হতে যাচ্ছে, তৃতীয় পার্টির নাম ঘোষণা হতে পারে, হয়তোবা সময় যদি না পায় তাহলে তো আর কিছু করার নাই, আর যদি সময় পায় তাহলে তৃতীয় পার্টির ঘোষণাও হতে পারে। সেটা হবে এই উমামা ফাতেমার মাধ্যমে। যাই হোক, এখন এই কিংস পার্টির এই সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্ররা তারা এখন এই দ্বিতীয় অংশে যারা আছেন তারা কিন্তু খুব একটা, আমার মনে হচ্ছে তারা রাজনৈতিক দলগুলোর চক্রান্ত এবং অর্থ উপাত্তের মাধ্যমে তারা একটা পার্টি করতে যাচ্ছে, এটা আমার মনে হচ্ছে। আর তাদের যে ভাষা দেখলাম, তাদের যে বক্তব্য কথা আলোচনা দেখলাম, তাতে ইসলামপন্থী, ইসলামের রাজত্ব কায়েম করার ক্ষেত্রে তারা এবং ইসলামকে প্রতিষ্ঠিত করবে এই দেশে, মানে এই প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসা ছাত্রছাত্রীদেরকে অবহেলিত যে করেছে তাদেরকে মানে সর্বোচ্চ জায়গায় মর্যাদা দিবে, সেই প্রত্যাশা নিয়েই তারা নতুন একটা পার্টি, এই নাগরিক পার্টিরই একটা অংশ করবে তারা। এখন সেই প্রস্তুতি নিচ্ছে, হয়তো বা দু একদিনের ভিতরেই তারা এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করবেন। যাই হোক, এখন বিষয়টা হলো এই সমন্বয়কারীরা, তাহলে দুই সমন্বয়কারীদের দুইটা প্ল্যাটফর্ম অলরেডি শুরু হতে যাচ্ছে এবং তারা দুইটা পন্থায় হাঁটছেন। এখন দেখা যাক এই দেশের জনগণ কোন দিকে হাঁটবে এবং কোনটা সফল হবে। আমার মনে হচ্ছে যে কিংস পার্টিকে, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পার্টিকে দমন পীড়ন করার জন্য একটা রাজনৈতিক দলের মদদে এই পার্টিটা হতে যাচ্ছে। আমি মনে করছি এটা তেমন সফল হবে না, তবে বিশৃঙ্খলার সৃষ্টি হবে এটা নিশ্চিত। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।